আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে বাটিকের কিছু ড্রেস নিয়ে। আমি অনেকগুলা ভিডিওতে বাটিকের ড্রেস দেখাচ্ছি, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের, আপনারা কিন্তু দেখে নেবেন। আমাদের ড্রেসগুলো কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়, খুব যত্নের সহকারে, অনেক ভালোবাসার সহকারে আপনাদের জন্য ড্রেস তৈরি করি। আর আমাদের ড্রেসের সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড। আমাদের কোয়ালিটিগুলো কিন্তু অসাধারণ। আমাদের ড্রেসের সাইজগুলো হয় আটত্রিশ থেকে আটচল্লিশ। দেখেন এই ড্রেসের শেপগুলো আপুরা দেখবেন, এই শেপগুলো কিন্তু আপনারা রেডি ড্রেসে কখনোই পাবেন না। আর এই যে দেখেন আপনারা কট পাইপিংগুলো দেখেন, এত সুন্দর করে ম্যাচিং কট পাইপিং, অসাধারণ একটা প্যানেল দিয়ে ডিজাইন করা হয়েছে। এই ডিজাইনের অনেকগুলো কালারের ড্রেস পাবেন। এখানে একটা ডিজাইন ড্রেস ডিজাইন তৈরি করা হয়েছে। এইটা হচ্ছে হাতার মধ্যেও আছে। এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। এটার সাথে খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। এই যে দেখেন, এই যে এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। এই যে দেখেন অর্গেন্ডি, অর্গেন্ডি কাপড়ের উপরে সুন্দর একটা অসাধারণ একটা দোপাট্টা এবং অসাধারণ একটা ড্রেস। আপনারা আমাদের ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আপনারা বেশি বেশি করে সুন্দর সুন্দর ড্রেস নিতে পারবেন। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা কিন্তু আসলে ষোলোই ডিসেম্বরের জন্য অনেক সুন্দর হবে। আপুরা যদি আপনারা বাটিকের মধ্যে এই ড্রেসগুলো বেশি বেশি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বেশি করে মেসেজ করবেন, তাহলে আমরা এই ড্রেস বেশি বেশি করে ষোলোই ডিসেম্বরের জন্য স্টক করে ফেলবো। দেখেন এত সুন্দর একটা বাংলাদেশের রেড, রেড এবং দেখেন সবুজ গ্রিন, সেই লেভেলে সুন্দর লাগতেছে। এই অসাধারণ ড্রেসটা আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যার পেজ এবং ইউটিউব চ্যানেলে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন, দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করে দিবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল চ্যানেলের মধ্যে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে আপনারা সরাসরি কথাও বলতে পারবেন এবং মেসেজও করতে পারবেন, যার যেভাবে ইচ্ছা। এটা কিন্তু দেখেন টার্সেল করা আছে, দুই আঁচলের মধ্যেই টার্সেল করা, খুবই সুন্দর এই ড্রেসটা। এই দেখেন, এই যে দেখছেন এত সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যেতেছেন ত্রিকন্যার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। এই হচ্ছে আমাদের আজকের ভিডিওতে বাটিকের ড্রেস দেখানো হলো, তিনটা কালারের মধ্যে, তিনটা ডিজাইনের মধ্যে, ডিজাইন একই, শুধু জামার প্রিন্টটা আলাদা। তিন রকমের তিনটা ড্রেস আপনাকে দেখানো হলো আপনাদের। আপনারা এই ড্রেসগুলো কিন্তু খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। নামাজি দোপাট্টা অনেক বড়, আর আমাদের নামাজ আমাদের ড্রেসের সাইজ হয় আটত্রিশ থেকে আটচল্লিশ, জামার লং হয় চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সালোয়ারের লং হয় আটত্রিশ থেকে চল্লিশ। আপনারা ফুল স্লিপের মধ্যে পেয়ে যাবেন ড্রেসটা। অনেক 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 আরামদায়ক একটা ড্রেস এবং অনেক স্ট্যান্ডার্ড একটা ড্রেস। যে কোনো জায়গায় আপনারা এটা পরে যাইতে পারবেন, কাউকে গিফট করতে পারবেন। অসাধারণ একটা ড্রেস। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। যদি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই করে ফেলবেন, কারণ আমাদের নতুন নতুন প্রচুর ড্রেস স্টক হয়েছে যেগুলো আপনাদের জন্য ভিডিও করা হবে। যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অবশ্যই আপনার কাছে তাড়াতাড়ি করে নোটিফিকেশন চলে যাবে, আপনারা শুরুতেই দেখতে পারবেন এবং নিতে পারবেন এই অসাধারণ ড্রেসগুলো। আর যারা ফেসবুক থেকে দেখতে চান তারা অবশ্যই ফেসবুকের সাথে থাকবেন ফলো দিয়ে। আল্লাহ হাফেজ।